আসতে হবে না, ওই মণ্ডপেই দাঁড়াও, আমরা যাচ্ছি, তাই তো ম্যাডাম? আপনাদের টিমের একজন আছে, আমি ওনাকে মণ্ডপেই দাঁড়াতে বলছি। হ্যাঁ, মণ্ডপে দাঁড়াতে বলছি। চলো, পরের লট, পরের লট, চলো চলো।
কি চেনা চেনা লাগছে নিশ্চয়ই এই প্যান্ডেলটা, কারণ বিভিন্ন social media platform, Instagram, Facebook, WhatsApp, বিভিন্ন জায়গায় কিন্তু ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে এই পুজো মণ্ডপ। আমি কথা বলছি অর্জুনপুর আমরা সবাই ক্লাবের ব্যাপারে। এই ইতিমধ্যেই পেয়ে গেছি আমাদের কমিটি মেম্বারকে। তার আগে বলে রাখি, এই দেখতে পাচ্ছেন কত ভিড়। আমি আপনাকে একটু বলবো একটু দেখাতে। এই প্যান্ডেলের, এই মণ্ডপের থিম কিন্তু হচ্ছে এবারের মুখোমুখি, অর্থাৎ reflection of one self, মানে নিজের প্রতিচ্ছবি যদি আপনি দেখতে পান তাহলে আপনি কি বলবো, থিম কি বলবো, আপনি দেখতে পাচ্ছেন যে ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যেই এই পুজো প্যান্ডেল। এত ভিড়, তৃতীয়া, আজকে সবে তৃতীয়ার মধ্যেই কিন্তু প্রচন্ড ভিড়। তার আগে ম্যামের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। ম্যাম, এবারকার থিম হচ্ছে মুখোমুখি, যেটা আপনি বললেন প্রতিচ্ছবি বা রিফ্লেকশন নিজের আপনের। তো আমি এটাই জিজ্ঞেস করে নেওয়ার চেষ্টা করবো যে হঠাৎ এই পরিকল্পনা কেন?
কারণ আমার মনে হয় মানুষ নিজেকে যখন সব থেকে ভালোভাবে চিনবে তখনই মানুষ কিন্তু নিজেকে রেকটিফাই করতে পারবে, এবং নিজেকে রেকটিফাই করার থেকে বড় কিছু আর হয় না। তো সেটাই আমার মনে হয় একদম অ্যাপ্রোপ্রিয়েট আজকালকার দিনে দাঁড়িয়ে, যে নিজে নিজেকে সব থেকে ভালো করে চিনে নিজের ভুল ত্রুটিগুলোকে রেকটিফাই করে আরো ভালো মানুষ হয়ে ওঠা।
এইটার ব্যাপারে যদি একটু বলেন, এটা কি বোঝাতে চাইছে?
এটা হচ্ছে কসমিক I, মা দুর্গার যে তৃতীয় নয়ন, সেটাকে আমরা এখানে মোশনে রিপ্রেজেন্ট করেছি, কারণ মোশন ছাড়া কিন্তু মানুষের জীবনটা মানে গতিময় হয় না।
একদমই একদমই। একটু ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে, তুমি যদি দেখাও এই সাইডটা কি পরিমাণে ভিড় জমেছে। তৃতীয়া, আজকে কিন্তু সবেমাত্র তৃতীয়া, সেই মুহূর্তে কিন্তু এত ভিড় কেনই হবে না, ভাইরাল হয়ে গেছে ইতিমধ্যে এই পূজা প্যান্ডেল। একটু ম্যামকে বলবো, ম্যাম এই ওপরে এই যে একটা কানেকশন তৈরি করা হয়েছে, এটার ব্যাপারে কি বলবেন?
এই গাছটা হচ্ছে একটা ঝড়ের দিনে উপড়ে পড়া একটা গাছ, যেটাকে আমরা এখানে ব্যবহার করেছি, কারণ আমরা একটা নতুন জীবন দিতে চেয়েছি এই গাছটাকে, এবং আমাদের এই পুরো ভার্টিক্যাল হাইটের একটা প্যান্ডেল, একটা হরাইজন্টাল ব্রেক থ্রু দরকার ছিল, যেটা পুরোপুরিভাবে এই গাছটা করে দিয়েছে। এবং এই ঝড়ের দিনে উপড়ে পড়া গাছটাকে আমরা আরেকটা গাছ বসিয়ে তাকে প্রাণ দেওয়ার চেষ্টা করেছি, এবং আমার মনে হয় এটা যথেষ্ট ইকো ফ্রেন্ডলি একটা ইনিশিয়েটিভ।
একদমই একদমই, মানে খুবই সুন্দর বলা যেতে পারে। আমি একটু এগিয়ে যাব দুর্গা প্রতিমার দিকে, ক্যামেরা পার্সনকে বলবো একটু যেতে। প্রচন্ড ভিড় জমেছে, মানে তৃতীয়া সবে বোঝাই যাচ্ছে না।
অডিয়েন্স রিয়াকশন যদি আমি একটু পাওয়ার চেষ্টা করি, আমি যদি কারোর সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করি। এক্সকিউজ মি ম্যাম, এত ভিড় জমেছে এবছরকার মুখোমুখি থিম, মানে তৃতীয়া সবে, তাও এত ভিড়, কি বলবেন এটা নিয়ে?
এটা খুব সুন্দর প্যান্ডেল, আমরা খড়গপুর থেকে এসেছি, কত দূর থেকে।
খড়গপুর, মানে খড়গপুর থেকেও মানুষ দেখতে আসছে। আমি একটু বলবো ম্যামকে একটু এগিয়ে যেতে, তাহলে আমরা দুর্গা প্রতিমাটা একটু দেখার চেষ্টা করবো। প্রচন্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, মানে হাঁটা যাচ্ছে না এরকম ভিড় হয়ে উঠেছে। আর ভেতরে দুর্গা প্রতিমার ভেতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মানে কাঁচ।